আপনার পরিবারে যদি sphh, phh এবং aay ক্যাটাগরির রেশন কার্ড থাকে তাহলে অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ নতুন আপডেট অনুযায়ী sphh, phh এবং aay ক্যাটাগরির রেশন কার্ড আর হবে না। এছাড়াও sphh, phh অথবা aay ক্যাটাগরির উপভোক্তাদের জন্য বিশাল বড় সুখবর রয়েছে, যেটি ভিডিওর একদম শেষের দিকে জানতে পারবেন। আর পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনারা যদি অনলাইনে নতুন রেশন কার্ডের আবেদন করতে চান বা করতে যান এক্সিস্টিং ফ্যামিলি থেকে, তাহলে কিন্তু আপনার সামনে এমন একটি কনফার্মেশন মেসেজ আসবে। তো এই কনফার্মেশন মেসেজের মাধ্যমে কিন্তু একদম সম্পূর্ণ বিষয়টি বা সম্পূর্ণ নতুন আপডেটটি ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা ফার্স্ট পেয়ে যাবেন ইংলিশে, মানে আপনারা এটা ইংলিশে পেয়ে যাবেন, তারপরেই কিন্তু এখানে দেওয়া রয়েছে বাংলাতে। তো আমি আপনাদেরকে বাংলাতেই বোঝাবো। তো এখানে দেখুন প্রথমে বলা হচ্ছে আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো NFSA এর phh, sphh. মানে এখানে প্রথমে এই লাইনটুকে বলা হচ্ছে যে আপনার পরিবারের বর্তমান রেশন কার্ডের ক্যাটাগরি হচ্ছে sphh, phh অথবা aay. এছাড়াও এনএফএস এর আওতায় যে সমস্ত রেশন কার্ডের ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরিগুলোর মধ্যেই আপনার একটি ক্যাটাগরি। তারপরে আপনারা যদি লক্ষ্য করেন এখানে বলা হচ্ছে এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। মানে এখানে যে এনএফএস এর আওতায় যে সমস্ত ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরিগুলোর যে সীমা সেটি কিন্তু প্রতিটা রাজ্যের জন্য একটি বরাদ্দ করা থাকে। আর সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে, এটা প্রত্যেকটা রাজ্যের জন্য, শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়। তারপরে যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখুন বলা হচ্ছে বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে। মানে এখানে বলা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গের জন্য যে সীমাটি রয়েছিল sphh, phh এবং aay ক্যাটাগরি রেশন কার্ডগুলোর সেই সীমা কিন্তু সর্বোচ্চে পৌঁছে গিয়েছে। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে যে বর্তমান sphh, phh কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন sphh, phh card issue করার অবস্থায় নেই। তো এখানে বলা হচ্ছে দেখুন বর্তমানে এখন বর্তমানে এখন sphh, phh এবং aay ক্যাটাগরির রেশন কার্ডের যে সীমা সেটি কিন্তু সর্বোচ্চ পৌঁছে গিয়েছে এবং এখানে বলা হচ্ছে বর্তমানে এখন এই S P H H P H H ক্যাটাগরির উপভোক্তাদের মৃত্যু বা কার্ড আত্মসমর্পণ না করা পর্যন্ত কিন্তু জায়গা খালি হবে না। আর মৃত্যুর কারণে বা আত্মসমর্পণের কারণে যে জায়গাটি খালি হবে বা যে জায়গাটি পাওয়া যাবে অথবা যখনই পাওয়া যাবে তখনই কিন্তু নতুন কার্ড এই NFSA এর আওতায় দিয়ে দেবে। আর আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে রেশন কার্ড আমি অ্যাপ্লাই করেছি, রেশন কার্ড অ্যাপ্রুভড হয়ে গেছে এবং যখনই ভিউ ডিটেলস অপশনে ক্লিক করে আমি রেশন কার্ড নম্বরটি নিতে যাচ্ছি বা রেশন কার্ডটি পেতে যাচ্ছি তখনই কিন্তু নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। এবার সেই প্রশ্নের উত্তর কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া রয়েছে। দেখুন এখানে বলা হচ্ছে যে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন S P H H P H H card issue করার অবস্থায় নেই, মানে জায়গা না পাওয়া পর্যন্ত কিন্তু এই NFSA এর আওতায় থাকার যে কার্ডগুলো রয়েছে সেই কার্ড ইস্যু করার মতো কোনো অবস্থাতেই নেই। সেটি কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন বা আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে গেছে কিন্তু আপনি যদি রেশন কার্ড নম্বর না পেয়ে থাকেন তাহলে অবশ্যই অপেক্ষা করুন, যখনই জায়গা খালি হবে তখনই কিন্তু আপনার রেশন কার্ড নম্বরটিও জেনারেট হয়ে যাবে, রেশন কার্ড নম্বরও পেয়ে যাবেন এবং আপনি আধার লিঙ্কও করতে পারবেন। তবে এর জন্য কতটা সময় লাগতে পারে এই বিষয়েও কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। এবার সেই প্রশ্নের উত্তরটি কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে দেওয়া রয়েছে। দেখুন এখানে বলা হচ্ছে যে এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে, মানে কত দিন সময় লাগবে সে বিষয়ে কিন্তু বলা হয়নি। এখানে একদম পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে, কারোর একদিনও হতে পারে, দুই দিনেও হতে পারে, দশ দিনে হতে পারে, ছয় মাসেও হতে পারে, আট মাসেও হতে পারে। তারপরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখুন এখানে বলা হচ্ছে যে আপনি আপনার পুরো পরিবারকে আরকেএসআই ওয়ান এতে রূপান্তর করতে পারবেন, যা একই সুবিধা বহন করে। তো এখানে তারপরের লাইনে বলা হচ্ছে যে আপনি যদি চান তাহলে আপনার পুরো পরিবারকে, পুরো পরিবার মানে আপনার একলার নয়, আপনার পুরো পরিবারকে আপনি আরকেএসআই ওয়ান ক্যাটাগরিতে রূপান্তর করতে পারেন। তার সাথে এখানে বলা হচ্ছে যে ওই একই সুবিধা কিন্তু আপনারা এই আরকেএসআই ওয়ান কার্ডের মাধ্যমেও পাবেন। আর এটি পাওয়ার জন্য কতদিন অপেক্ষা করতে হবে সে বিষয়টিও কিন্তু এখানে একদম ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে। সমস্ত সদস্য অনুমোদনের সাথে সাথেই আরকেএসআই ওয়ান কার্ড পেয়ে যাবেন। মানে যখনই আপনি আপনার কার্ডটি অ্যাপ্লাই করবেন, তারপরে যখনই আপনার কার্ডটি অ্যাপ্রুভড হয়ে যাবে, অ্যাপ্রুভড হওয়ার পরপরই বা সাথে সাথেই কিন্তু আপনার কার্ডটি আপনাকে দিয়ে দেওয়া হবে বা আপনি কার্ডটি পেয়ে যাবেন। এই বিষয়ে কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং এখানে বেশ কিছু প্রশ্ন আপনাদের তরফ থেকে রয়েছে এবং সেই প্রশ্নের উত্তরও কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে বা স্পষ্টভাবে দিয়ে দেওয়া হয়েছে এবং সেই জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো যখনই আপনারা এই কনফার্মেশন মেসেজটি দেখবেন বা এটি পড়ে নেবেন, তাহলেই কিন্তু আপনারা সমস্ত কিছু একদম পরিষ্কারভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তারপরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে কিন্তু দুইটি অপশান দেওয়া রয়েছে। তো এখানে যে কার্ড পরিবর্তনের কথা বলা হয়েছে বা দীর্ঘ সময় অপেক্ষার কথা বলা হয়েছে, তো এই বিষয় নিয়ে কিন্তু এখানে দুটো অপশান দেওয়া রয়েছে। তো দেখুন, এখানে ফার্স্ট যে অপশান সেটি বলা হচ্ছে আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড আর কে এস I one ক্যাটাগরিতে রূপান্তর করতে ইচ্ছুক। যদি আপনি এক্সিস্টিং পরিবার থেকে নতুন রেশন কার্ডের অ্যাপ্লাই করেন অনলাইনে, তাহলে আপনার সামনে এই কনফার্মেশন মেসেজ আসবে এবং এই মেসেজটি সেই পরিবারগুলোতে আসবে যে পরিবারগুলোতে এনএফএসএ এর আওতায় যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। এবং এখানে কিন্তু দুইটি অপশন দেওয়া থাকবে। যদি আপনি প্রথমকার এই অপশনটি সিলেক্ট করে প্রসিড অপশনে ক্লিক করেন, তাহলে আপনার পরিবারে যে এনএফএস এর আওতায় থাকা ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেই ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে আর কে এস I ওয়ানে চলে যাবে। ধরুন আপনার পরিবারে S P H H ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, এবার আপনি যদি প্রথমকার এই অপশনে ক্লিক করে প্রসিড অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আর S P H H category আপনার থাকবে না, পুরো পরিবারের রেশন কার্ডগুলো আর কে এস I ওয়ানে রূপান্তর হয়ে যাবে। আর এখানে যে দুই নম্বর অপশনটি দেওয়া হয়েছে, এখানে দেখুন, এখানেও কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হয়েছে আমি আমার বর্তমান P H H S P H H শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন phh এবং sphh কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত রয়েছি। তো এখানে বলা হচ্ছে আমার পরিবারে যে sphh বা phh ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেই কার্ডগুলো আমি রাখতে চাই এবং আমি sphh বা phh কার্ডের জন্য অপেক্ষা করতে চাই। যেহেতু এখন কোটা খালি নেই তার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। আর এখানে কিন্তু সে বিষয়ে বলে দেওয়া হয়েছে যে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। তাই যদি আপনি অপেক্ষা করতে চান তাহলে আপনারা কি করবেন, এই দুই নম্বর অপশানে ক্লিক করবেন এবং আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। এবার এখানে আমি আপনাদেরকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিই যে ধরুন আপনার পরিবারে sphh phh ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে এবং আপনি যদি সেই ক্যাটাগরি পরিবর্তন না করে নতুন কার্ড অ্যাপ্লাই করতে চান এবং নতুন যে কার্ডটি অ্যাপ্লাই করতে চান সেটিও আপনি sphh বা phh ক্যাটাগরিতে নিতে চান, তাহলে আপনারা দুই নম্বর অপশনটি সিলেক্ট করবেন। আর যদি আপনি চান যে না, আমার পরিবারে যে ক্যাটাগরির রেশন কার্ডগুলো রয়েছে যেমন sphh phh, তো এই ক্যাটাগরি পরিবর্তন করে আমি আর কে এস I ওয়ানে যেতে চাই এবং নতুন যে কার্ডটি অ্যাপ্লাই করব সেটিও আর কে এস I ওয়ানেই পেতে চাই, তাহলে আপনারা অবশ্যই ওপরকার অপশনটি সিলেক্ট করবেন। এবার আপনি যে ক্যাটাগরির কার্ড নিতে চান সেইভাবে আপনি এখান থেকে অপশন সিলেক্ট করে আপনারা প্রসিড অপশনে ক্লিক করবেন। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অনেকেই অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন বা আমাকে প্রশ্ন করেছিলেন, যে কারণে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে সকলের প্রশ্নের উত্তর আমি একই সঙ্গে দিয়ে দিলাম। তবে sphh phh এবং aay ক্যাটাগরির উপভোক্তাদের জন্য কিন্তু একটি বিরাট বড় আপডেট রয়েছে এবং বলতে পারেন সুখবর রয়েছে।
যদিও বা এখন sphh, phh এবং aay ক্যাটাগরির নতুন কোনো রেশন কার্ড অ্যাপ্রুভড হচ্ছে না বা নতুন করে কিন্তু এই ক্যাটাগরির রেশন কার্ড হচ্ছে না, তবে চলতি জুলাই মাসে বা আগামী মাসে কেন্দ্রের তরফ থেকে কিন্তু প্রত্যেকটা রাজ্যের জন্য পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা হবে এবং সেই বাজেটে যদি কেন্দ্রের তরফ থেকে রেশন কার্ড নিয়ে কোনো আপডেট নিয়ে আসা হয় বা রেশন কার্ডের কোটা প্রত্যেকটা রাজ্যের জন্য বাড়ানো হয়, তাহলে কিন্তু আর চিন্তা থাকবে না, আপনারা সবাই sphh বা phh এবং aay ক্যাটাগরির রেশন কার্ড পেয়ে যাবেন বা এই ক্যাটাগরির রেশন কার্ডের জন্য আপনারা সহজেই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।